Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট Notification নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট Notification টি তোমরা দেখতে পাবে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে অ্যান্ড অ্যাড্রেস তোমাদের এখানে দেখতে পেয়ে যাচ্ছ পশ্চিম বর্ধমান, West Bengal রয়েছে। বাকি হেড অফিসের যে নাম্বার রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের reference number and date of publication দেখতে পাচ্ছ 3/7/2025 রয়েছে। তো এখানে সমস্ত ডিটেলস অ্যান্ড এলিজিবিলিটি নিয়ে আলোচনা করব। বেসিক্যালি এখানে সমস্ত married, widow and divorced women যারা রয়েছে তাদের জন্যই এই Notification টি হতে চলেছে। তো সকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি যে পোস্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাবে অনারারি health worker হিসেবে তোমাদের রিক্রুট করা হবে। এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে যে সমস্ত candidate married, divorced and widow women তারাই কিন্তু এই সমস্ত পদগুলোর ক্ষেত্রে মানে এই পদের ক্ষেত্রে এলিজিবল রয়েছে। এখানে পদের নামগুলো দেওয়া রয়েছে অনারারি health worker and তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেটি 30টি রয়েছে। আর অবশ্যই তোমাদের যে আসানসোল জোন রয়েছে বা কুলটি জোন রয়েছে সেই অনুযায়ী তোমাদের এখানে রিক্রুট করা হবে। বাকি এখানে তোমাদের সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে অ্যান্ড পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, সেগুলোই বলা রয়েছে। তো বেসিক্যালি এখানে আসানসোল অ্যান্ড কুলটি যে এরিয়া রয়েছে সেই এরিয়ার বাসিন্দা তোমাদের হতে হবে। অ্যান্ড এখানে তোমাদের যে পোস্টগুলো রয়েছে সেগুলো অবশ্যই purely voluntary and honorary post. তো এখানে তোমাদের এটি পার্মানেন্ট কোনো পোস্ট নয়। আর এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে এটি কিন্তু কোনো রকমের গভর্নমেন্ট এমপ্লয়ি এখানে কনসিডার করা যাবে না এই যে সমস্ত পদগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে। আর তোমাদের যে এখানে মান্থলি যে পে করা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 5250 টাকা। তো এটি কিন্তু প্রত্যেক মাসের পেয়েবল রয়েছে। তো এখানে তোমাদের যে ইনিশিয়াল পিরিয়ড রয়েছে সেটা অবশ্যই 1 বছরের রয়েছে। তারপরে তোমাদের যে পারফরমেন্স রয়েছে সেই বেসিসে এটি মানে আরও এক্সটেন্ড করে দিতে পারে বা বাড়িয়ে দিতে পারে। তো এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা বলা রয়েছে। তো এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানেই তোমাদের অ্যাপ্লাই করতে হবে, আদার্স কোনো মোডে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, এখানে বলে দেওয়া রয়েছে। আর কোনো রকমের কিন্তু বাই পোস্ট বা তোমরা ক্যাজুয়ালি গিয়ে জমা দিয়ে আসতে পারবে না অ্যাপ্লিকেশনটি। তো এখানে তোমাদের কোনো রকমের travel allowance and dearness allowance দেওয়া হবে না ফর ইন্টারভিউয়ের জন্য। তো এগুলো তোমরা অবশ্যই একটু খেয়াল রাখো, মানে যারা রেসিডেন্ট রয়েছে আসানসোল তারাই কিন্তু এখানে এলিজিবল রয়েছে। এখানে তোমাদের যে ম্যান্ডেটরি কন্ডিশনসগুলো রয়েছে সেগুলো বলে দিই। তো এখানে তোমাদের যে এজ অ্যান্ড কোয়ালিফিকেশন রয়েছে সেটা বলা রয়েছে। তো এখানে প্রত্যেক ক্যান্ডিডেটকে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। First day of calendar 2025 মানে 1/1/2025 অনুযায়ী তোমাদের 30 অ্যান্ড 40 বছরের মধ্যে এজটা হতে হবে। বাকি এক্সট্রা যে রিল্যাক্সেশনসগুলো দেওয়া রয়েছে সেগুলো বলা রয়েছে। তো এসসি এসটি ক্ষেত্রে তোমরা যারা আছো তারা 22 থেকে 40 বছরের এজ লিমিট হয়ে থাকলেও তোমরা এলিজিবল রয়েছো। বাকি birth certificate and admit card তোমাদের অবশ্যই থাকতে হবে। মাধ্যমিক বা ক্লাস 10th পাসের সার্টিফিকেটগুলো তোমাদের অবশ্যই থাকতে হবে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন এরপরে দেওয়া রয়েছে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন মিনিমাম তোমাদের মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো এখানে তোমাদের অবশ্যই মাধ্যমিক পাসটি কনসিডার করা হচ্ছে সিলেকশন প্রসেস হিসেবে। আর এখানে তোমাদের অবশ্যই মাধ্যমিকে যারা ভালো নাম্বার নিয়ে পাস আউট রয়েছে তারা কিন্তু সিলেকশনের বেশি চান্সটা পেয়ে থাকবে। বাকি রেসিডেন্স কোয়ালিফিকেশন অবশ্যই আসানসোল অ্যান্ড কুলটি জোনের রেসিডেন্ট হতে হবে, সেগুলোই বলা রয়েছে। তো এখানে এস এ প্রুফ তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত আইডিগুলো চেক করা হবে। আদার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই আপলোড করতে হবে। ম্যারেজ থাকলে marriage, voter card, ration card Aadhaar card, এই সমস্ত ডিটেলসগুলো, হাজব্যান্ড নেম অ্যান্ড সমস্ত ডিটেলসগুলো চেক করা হয়ে থাকবে। এরপরে প্রসিডিওর অফ সিলেকশন বলা রয়েছে। তো প্রসিডিওরটা খুবই সিম্পল রয়েছে। এখানে সমস্ত ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে অ্যান্ড ইন্টারভিউয়ের যে নাম্বারটা রয়েছে সেটা স্কোর হয়ে থাকবে মাত্র 10% ওয়েটেজ নিয়ে, মানে বেশিরভাগটাই তোমাদের মাধ্যমিকের যে নাম্বার রয়েছে সেই বেসিসে হয়ে থাকবে। ফাইনাল সিলেকশনটাই কিন্তু অবশ্যই মার্কস বেসিসেই হয়ে থাকবে। এরপরে ওয়ার্ক প্লেস এখানে দেওয়া রয়েছে। তো ওয়ার্ক প্লেস বেসিক্যালি তোমাদের যেটা বললাম আসানসোল অ্যান্ড কুলটি জোনেই হয়ে থাকবে। তো অল ওভার আসানসোল অ্যান্ড কুলটি জোনে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে থাকতে পারে। বাকি ট্রেনিংটা তোমাদের গোটা West Bengal এর যে কোনো জায়গায় হয়ে থাকতে পারে, সেটাই বলা রয়েছে। আর এজ অফ টার্মিনেশন বা রিটায়ারমেন্ট যেটা রয়েছে সেটা তোমাদের 65 বছর রয়েছে, মানে তোমাদের 30 বছর থেকে যে 40 বছর অ্যান্ড 22 বছর থেকে যে 40 বছরের এজ লিমিট রয়েছে, তারপর থেকে তোমাদের 65 বছর পর্যন্ত তোমরা এলিজিবল রয়েছে এই পোস্টের জন্য। এরপরে তোমাদের অবশ্যই টার্মিনেট বা রিটায়ার করে দেওয়া হবে। বাকি এরপরে ইনস্ট্রাকশন অ্যান্ড তোমাদের সমস্ত শিডিউলগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। অ্যাপ্লিকেশন যে স্টার্ট রয়েছে সেটা 4 জুলাই থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে 10টা থেকে, অ্যান্ড লাস্ট ডেট রয়েছে 26 জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। এটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখবে আর সেই অনুযায়ী তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে আসবে। তারপরে এখানে ইন্টারভিউয়ের যে ডেটটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, যেটা টেন্টেটিভলি আগস্টের দিকে কন্ডাক্ট করানো হয়ে থাকতে পারে। 12 নম্বরে বলে দেওয়া রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য এলিজিবল হয়ে থাকবে সেই সমস্ত ক্যান্ডিডেটকে এখানে অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা ভিজিট করতে হবে, কারণ সেখানেই তোমাদের যে ইন্টারভিউয়ের সমস্ত ডিটেলসগুলো পরবর্তীতে ডিসপ্লে করানো হয়ে থাকবে। তাছাড়াও এরপরে ইম্পর্টেন্ট যে নোটসগুলো রয়েছে সেগুলো এখানে পরপর বলে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের আর কিছু তেমন ডিটেলস বলার নেই। টোটালি নিচের দিকে এখানে পোস্ট অ্যান্ড তোমাদের যে ওয়ার্ড রয়েছে অ্যান্ড টোটাল রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো বলা রয়েছে। তো এখানে ward name, serial number and বাকি ডিটেলসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে পোস্ট তোমরা দেখতে পাবে 25টি অ্যান্ড এরপরে কুলটি জোন ওয়াইজ তোমাদের যে রিক্রুটমেন্ট হবে তার ওয়ার্ড অ্যান্ড ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে টোটাল 5টি রিক্রুটমেন্ট রয়েছে। এছাড়াও এখানে তোমাদের যে রিক্রুটমেন্টের স্ট্যাটাস রয়েছে সেগুলো পরপর বলে দেওয়া রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের জোন, বরক নংস অ্যান্ড ওয়ার্ড নংস, তারপরে তোমাদের যে ওয়ার্ড ওয়াইজ পপুলেশন রয়েছে সেগুলো বলা রয়েছে। অ্যান্ড ভ্যাকেন্সি এখানে প্রত্যেকটি ওয়ার্ড ওয়াইজ বলে দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। Notification টি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবে অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।